জামায়াতে ইসলামী রাজনীতির মাঠে বিএনপির চেয়ে দ্বিগুণ পরিসরে এগিয়ে যাচ্ছে, কারণ বর্তমানে জামায়াত ইসলামী সাধারণ মানুষের কথা শুনতে চান, সাধারণ মানুষ কি বলে সেটা নিয়েই কাজ করতে চান, যার কারণে জামায়াত ইসলামী বিএনপির চেয়ে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে বিএনপি দুশ্চিন্তায় পড়েছেন, কারণ আগামী নির্বাচনে সবচেয়ে বড় বাধা হচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী যদি এখন জনসম্মুখে তাদের যে প্রচার প্রসারণা চালাচ্ছে সেটা যদি বাড়িয়ে আরও এগিয়ে যান, তাহলে আগামী নির্বাচনে বিএনপির সবচেয়ে বড় বাধা হবে এই জামায়াত। আর জামায়াত ইসলামী বিএনপিকে টেক্কা দিয়ে সরকারি ক্ষমতায় বসতে পারে, যার কারণে কি বিএনপি দুশ্চিন্তায় পড়েছেন। তবে বিএনপির এখন উচিত হবে সাধারণ মানুষকে নিয়ে কাজ করা, সাধারণ মানুষের কথাগুলো যদি শুনতে চান, সাধারণ মানুষের কাছে যে যদি তারা কি বলে সেটা যদি ভালোভাবে শুনে সেই অনুসারে কাজ করতে চান, তাহলে হয়তো জামায়াত ইসলামীকে তারাও টেক্কা দিতে পারেন, কারণ বিএনপি একটা পুরাতন দল। তবে জামায়াত ইসলামী তাদের সরকার পতনের পর পর থেকে তাদের যে কার্যক্রম সেটা কিন্তু মানুষের মধ্যে অনেক গ্রহণযোগ্যতা পাচ্ছে, যার কারণে জামায়াত ইসলামী এখন অনেকটা উন্নতির দিকে চলে যাচ্ছে। কারণ জামাত চায় সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে, হয়তো আগামীতে সরকারি ক্ষমতায় বসতেও পারে।